আপনি ফোনটা দিকে দিন, বুঝেছি আমি।
উনি যেন দেন। হ্যাঁ।
হ্যাঁ,
ডাক্তারবাবু একটা ফোন করুন। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট করা যাবে না, তো আমরা তো রুগী দেখাবো না।
হ্যাঁ,
আপনার মেয়ের নাম বলুন।
27শে ডিসেম্বর মায়ের ওভারিয়ান সিস্ট এন্ডোমেট্রিওসিস হয়ে যায়।
মানলাম, কিন্তু
আমাকে এসব না বলে
ওনাকে ডাকুন না, ডাকুন।
তার জন্যই তো বলা হচ্ছে আপনি ওনাকে ডাকুন, আপনি ওনাকে ডাকুন, আপনি কেন প্রেশার বাড়াচ্ছেন? আপনি ওনাকে ডাকুন, আপনি ফোন করুন, আপনি ওনাকে ডাকুন।
না, আমি কিচ্ছু প্রেশার বাড়াবো প্রেশার বাড়ানো। আরে আমরাও সাধারণ, আমি একটা সরকারি চাকরি করে ছেলেকে মানুষ করেছি, সুতরাং আমি জানি যে what is what.
ডাক্তারবাবু সেটাও জানে। না না, আমরা কি বলছি দেখুন,
ডাকুন।
আমরা কখনো ওর এমন সূচনা হয়নি যে কারোর কোনো রকম ক্ষতি করেছে, এটুকু আমি বলছি।
ঠিক আছে, উনি করেননি, আমরাও মানছি, কিন্তু উনি উনি অ্যাকসেপ্ট করে নিন, আমরা চলে যাচ্ছি।
এবং ও অনেক মানুষের চিকিৎসা করেছে, অনেকের কাছে ওর অনেক সুনামও আছে। এবার একটা কোনো কিছু হয়েছে সেটা আমি জানি না।
হ্যাঁ, এইটাই তো ওনার আচ্ছা,
অবশ্যই আমরা বসছি এখানে।
আসলে একটা কথা বলা অসুবিধা। আপনারা যে কেউ যে কোনো দুজন বা চারজন মানুষ এক জায়গায় থাকে, এত মানুষ আসার কি দরকার ছিল আমি বুঝতে পারছি না।
আমরা কথা বলবো না,
শুধুমাত্র আলোচনার পরিপ্রেক্ষিতে এসেছি, কোনো রকম কেউ জোর গলায় কথা বলা বা ওই ধরনের কিচ্ছু এখানে হয়নি। এই জেঠু ছিল এখানে, আপনার বাবা ছিল, বা কোনো দিন কোনোভাবে গায়ে মানে
না না, আমরাও সেটা কোনো সময় চাইবো না।
না না, ডাকুন।
কোথাও যাতে ওনার ওপর কোনোভাবে জোর জবরদস্তি না হয় সেই যাও আমরা দেখেছি। আমরা শুধু এই অ্যাথরিটিটাই চেয়েছিলাম, আর কিচ্ছু নয়, এর অতিরিক্ত কিছু নয়। যা ওর রেজাল্টটা যেটাই হবে সেটা পরিপ্রেক্ষিত, কিন্তু বাকি
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ
এসে
সব করে দেবো।
হ্যাঁ, বলে দাও যে আমাদের উনি কবে যাবে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ
হুম হুম একদম, হুম একদম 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 এই কথা বলেছি।
একদম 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 বলেছে এই কথা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আবার বলুন, রেকর্ড করুন, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ নিশ্চয়ই করুন না। হ্যাঁ
আপনি বলবেন।
হ্যাঁ, বল বাবু বল।
হ্যাঁ শুনছে, ঠিক আছে ঠিক আছে, উনি, আরে উনি রেকর্ডিং করে।
খরচাটা
যেটা বলেছে তোমার ওখান থেকে এই
ঠিক আছে, এদিকে দিন, আপনি ফোনটা দিকে দিন, বুঝেছি আমি।
উনি যেন দেন। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেটা ওখানে পড়বে আমরা।
যেটাই হোক, যেটাই অ্যামাউন্ট হোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটাই আমরা মেনে নেব, এটাই আমরা মেনে নেবো,
আমরা মেনে নেবো।
হ্যাঁ, সেটাই মেনে নেবে।
এটাই আমরা মেনে নেবো।
ঠিক আছে, আর এবার এই বিষয়ে কখন আসবে উনি বলে দিন ওনাকে।
হ্যাঁ বেশ, ঠিক আছে, বলে দাও, বলো আমি।
হ্যাঁ, আপনি যেটা বললেন সেটাই আমরা মেনে নিলাম, কিন্তু আমরা কবে আসবো সেটা বলুন।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি কবে উনি ইন্ডিভিজুয়ালি কখন আসবেন সেটা বলে দিন।
আমরা কবে
না না, উনি আপনি কোথাও আসতে হবে না, মানে ওনারা কোথায় কি দেখা করবেন, আপনার সঙ্গে দেখা করবেন ওনারা।
তাহলে এই
উনি
না না, ওনারা কি একটু আলোচনা করবে আর কি, ডিসকাশন করবে।
তাহলে এই পয়সা কড়ি,
না না, আমরা না, আমরা না,
তাহলে পয়সা টয়সাগুলো কিভাবে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে কি হবে।
বলছে পয়সা কিভাবে দিবি? এখন আপনারা চিকিৎসা করুন, চিকিৎসা করুন, হ্যাঁ আপনারা তো একটা দেবেন,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা ওই ভেলোর থেকে ওখান থেকে আপনাকে পাঠাবো তো?
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কাছে এসছিলে, কি হলো লাস্ট পর্যন্ত?
হ্যাঁ, লাস্ট পর্যন্ত ডাক্তারবাবু অ্যাসিউরিটি দিয়েছেন যে উনি আমাদের সমস্ত চিকিৎসার খরচা যে 1.5 লক্ষ টাকা যেটা ভেলোর থেকে অ্যামাউন্ট প্রসেস করা হয়েছে সেটা উনি বহন করবেন, কিন্তু এই রোগ ভালো হবে কি হবে না সেটা উনি কোনো গ্যারেন্টি দিতে পারছেন না।
কিন্তু এতদিন ইয়ে করলো কেন? আজকে কি এসে চাপাচাপি করলে বলে কি হলো?
আমার তো তাই মনে হয়, উনি এতদিন চেপে ছিলেন বা ভয়ে ছিলেন বা কোনো কিছুতে ছিলেন, তাই জন্য উনি হয়তো করতে পারেন। আর উনি তো জানেন যে উনি গিলটি, উনি তো জানেন উনি গিলটি, তাই জন্য উনি ফোন ধরেননি বা উনি কোনো আনসার করেননি এর পরিপ্রেক্ষিতে।
করা সত্ত্বেও উনি ফোন ধরেনি।
কি নাম তোমার?
আমার নাম অরিজিৎ, অরিজিৎ মুখার্জি, যাদবপুর বিশ্ববিদ্যালয় তৃতীয় বর্ষ।
একটা চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে এসেছিলেন পরিবারকে নিয়ে, কি হলো বিষয়টি?
এই ভাই কদিন ধরে আমাদের কাছে এসেছিল, ওনার মায়ের চিকিৎসা যে বিভ্রান্তি হয়েছে ডাক্তারবাবু দ্বারা, সেই জন্য আমরা আজকে ডাক্তারবাবুর বাড়িতে এসেছিলাম, কথা বললাম আলোচনার মাধ্যমে। উনি বাড়িতে ছিলেন না, ফোনের মাধ্যমে আলোচনা হলো। উনি যে কাজটি করেছেন খুব ভুল কাজ করেছেন আর কি, যে কাজ যেটা হওয়ার হয়ে গেছে ওনার মার ক্ষেত্রে ভুল চিকিৎসার মাধ্যমে। তো কিন্তু তিনি এখন অ্যাসিওর করেছেন যে যে খরচাটা হবে সেটা দায়ভার তো উনি নেবেন, যে বাইরে যদি চিকিৎসা করানো হয় সুস্থ করার জন্য যে খরচাটা হবে সেই দায়ভারটা উনি নেবেন, বহন করবেন। এর জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, এসেছিলাম এখানে।
কিন্তু উনি সুস্থতার কোনো অ্যাসিউরিটি দিতে পারেননি,
না, সুস্থতা অ্যাসিউরিটি দিতে পারেননি, কিন্তু বলেছে চিকিৎসা খরচা বহন করবে।
খরচ বহন
যা ক্ষতি
পৌঁছে দিয়েছেন।
এই যে এই ছেলেটি মায়ের জন্য তো এতদিন ডাক্তারবাবুর কাছে এসেছিল, কোনো পাত্তাই দেয়নি, আজকে কি আপনারা একত্রিত হয়ে এসেছিলেন বলে?
পাঁচটা এক পাড়া প্রতিবেশী হিসেবে একত্রিত হয়ে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, যাতে কিছুটা পরিমাণ সাহায্য মানবিক আবেদনের জন্য।
মানবিক একটি কাতর আবেদন।
যেটা হওয়ার সেটা হয়ে গেছে, মহিলা বা দিদিভাই ওনার যেটা ক্ষতি হওয়ার সেটা হয়ে গেছে, কিন্তু এখন আমরা বলায়, অনেক বলায় তিনি আগ্রহ প্রকাশ করেছেন যে খরচা বহন করে তিনি যথাযথ উপকার করবেন।
কি নাম আপনার?
দেবমাল্য নিয়োগ।